বন্দে বন্দে মাতরম।
भारत माता की, भारत माता की,
ভারত মাতা কি জয়। ভারত মাতা কি, ভারত মাতা কি।
বলছি, এ অন্যায়ের ক্ষমা হয় না, আপনি আমাদের ক্ষমা করে দিন, আমরা আপনার কাছে ক্ষমা প্রার্থী। আমাদের প্রাণ পুরুষ হচ্ছে তিনি, যার রাজনৈতিক দলের কর্মী। তাই আমি আপনাদের সকলকে আগ্রহ করব, দ্বিধাদ্বন্দ্ব মন থেকে দূর করুন, বিভেদ মন থেকে দূর করুন, লক্ষ্য একটাই রাখুন, বিজেপিকে প্রতিষ্ঠা করতে হবে, এ বাংলাকে সন্ত্রাস মুক্ত এবং নির্বাচনকে ভয় মুক্ত করে লড়াইয়ের ময়দানে লড়াই দেব। জয় আমাদের নিশ্চিত হবে, আর সেই জয়ের শপথ নিয়ে আমরা এখান থেকে যাব। এই কথা বলে সকলকে শ্রদ্ধা।
মাতা কি, ভারত মাতা কি, ভারত ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে বন্দে বন্দে।
বার্তা দেবে না, সামনেই ছাব্বিশের নির্বাচন।
আজকে তো সবে সম্বর্ধনা সভা, তো কর্মীদের একটাই কথা যে আমরা একত্রিতভাবে এই অপশাসনের সরকারকে উপড়ে ফেলার জন্য মাঠে নামবো খুব তাড়াতাড়ি।
আচ্ছা, বলছি বাকি পঞ্চায়েতগুলো
দেখা যাক না, আজকে তো সবে মানে পূর্বস্থলী উত্তরে তিন নম্বর মন্ডলে এলাম, ক্রমশ প্রকাশ্য নিশ্চয়ই কিছু ভাবনা আছে আমাদের,
আচ্ছা, এখনো অনেক
দ্বন্দ্ব আছে কিনা আমার জানা নেই। তো যেমন দেখুন, একটা সংসারে থাকলে হয়তো বাবা ছেলের সাথেও মতবিরোধ হয়, কথা কাটাকাটি হয়, কিন্তু এখানে এরকম কিছু আছে বলে আমার মনে হয় না। আপনি যদি প্রথমে এসে থাকেন তাহলে এখানে বুঝতে পারবেন যে সবাই মোটামুটি এসে উপস্থিত। যারা এসে উপস্থিত হতে পারেনি আজকে, আগামী দিনে তারাও উপস্থিত হবে। এখানে দ্বিধাদ্বন্দ্বের কি আছে?
আচ্ছা, রাজনীতি।
দেখুন, আমি হচ্ছি জেলা স্তরের একজন কার্যকর্তা, উনি আমাদের রাজ্যের সভাপতি ছিলেন, উনি সেন্ট্রালের আমাদের সহসভাপতি ছিলেন। ওনার বিষয়ে কিছু বলা আমার ঠিক শোভনীয় নয়, এটা বলার জন্য আমাদের উচ্চ নেতৃত্ব রয়েছে। আমি বেশি কিছু।